ওম akhanda সংহিতা বা শ্রী শ্রী swamiswarupananda পরমহংসদেবের উপদেশ বাণী, চতুর্থ খণ্ড। নাম। অদ্য শ্রী শ্রী babamoni কলিকাতা ও বারাণসীতে দুইটি যুবকের নিকট সংক্ষেপে দুইখানা পত্র লিখিলেন, যথা: এক নম্বর, যখনই হইবে চিত্ত চঞ্চল অধীর, নামে সমর্পিয়া প্রাণ হইও সুস্থির। আত্মবিশ্বাস যদি করে আক্রমণ, নামের সহায়ে করো কেশরী গর্জন। হতাশার অন্ধকার যদি আসে ঘিরে, নামের প্রদীপ জ্বালো হৃদয় মন্দিরে। নাম যে পরম বন্ধু অক্ষমের বল, নাম অনাথের নাথ শেষের সম্বল। দুই নম্বর, পথ লক্ষ শতবার ভুল হতে পারে, বুদ্ধিমান তাই বলে নাম কবু ছাড়ে। করুক অবাধ্য মন শত কোলাহল, তুমি জানো নাম তব অমোঘ সম্বল। পুপুনকি আশ্রম, বারোই মাঘ তেরোশো ছয়ত্রিশ বাংলা। পরীক্ষা, আত্মবিশ্বাস, নামজপ ও জ্যোতি। অদ্য শ্রী শ্রী babamoni কলিকাতা কালীঘাট নিবাসী জনৈক সাধক যুবককে পত্র লিখিলেন, তার কিয়দংশ নিম্নে উদ্ধৃত হইল, যথা: চতুর্দিকে গর্জে যদি সহস্র সংশয়, মধুময় নাম তব পরম অভয়। পরীক্ষা দেওয়াটাকে একটা বিপদ বা দুর্যোগ বলিয়া মনে না করিয়া সুযোগ বলিয়া গ্রহণ করো। জীবনের প্রতি পদবিক্ষেপে তোমার নৈতিক শক্তি, আধ্যাত্মিক বল, মনুষ্যত্বের প্রতিভা ও অধ্যবসায়ের দৃঢ়তা পরীক্ষা করিবার জন্য কত শত অপ্রত্যাশিত ঘটনাপুঞ্জ আসিয়া দেখা দিবে। সকল পরীক্ষাতেই তোমাকে স্ফীতবক্ষে আগুয়ান এবং উন্নত শিরে উত্তীর্ণ হইতে হইবে। রুদ্ররণতরে যদি করে রে আহ্বান, দুর্বলেরে আখিনীরে ভাসাইয়া দিবি কিরে। অভ্রভেদী বীর বীর্য আত্মার সম্মান। নিজেকে মস্তিষ্কহীন অকর্মণ্য আর ভাবিও না। অভ্যাস বশে মন যদি নিজেকে ছোট বলিয়া ভাবিতে বসিয়া পড়ে, তবে তাকে কানে ধরিয়া টানিয়া সচেতন করিবে। কানমলা যে আত্মবিশ্বাসের মহৌষধ।
ধ্যান করো অবিরত নিজ মহিমার, ব্রহ্মময়ী মহাশক্তি জননী তোমার। তোমার ইন্দ্রিয়চয়ে তার অনুভূতি প্রস্ফুটিত করি দিবে অখণ্ডের জ্যোতি। নামজপে বসিয়া ভ্রূমধ্যে জ্যোতির্দ্দর্শন মহাসংযোগের একটা লক্ষণ। জেলা বোর্ডের রাস্তার পাশে যেমন এক মাইল পরে পরে একটা করিয়া মাইলস্টোন থাকে, সাধনের পথেও একই রকম কতক পরে পরে এক একটা করিয়া নিদর্শন দেখিতে পাওয়া যায়। এইসব দেখিয়া মুগ্ধ হইয়া যে দাঁড়াইয়া থাকে সে ঠকে। এইসব দেখিয়া যে উৎসাহিত হইয়া আরও বেগে ও অধিকতর দৃঢ়তা সহকারে পথ চলিতেই থাকে, সে নিত্য নতুন ঐশ্বর্যসমূহের প্রকাশ দেখিতে পায়। উৎকৃষ্ট ঐশ্বর্যসমূহ লাভ করিবার পরে অনেক সাধক থামিয়া যান, কিন্তু সিদ্ধ সাধক ঐশ্বর্যসমূহ করায়ত্ত করিবার পরেও থামেন না। তিনি তাঁর অফুরন্ত পথ ক্রমাগত চলিতেই থাকেন। কোনো কিছু পাইবার লোভবশত নয়, নিজের স্বভাবের দ্বারা পরিচালিত হইয়াই তিনি ঐশ্বর্য জগতের পরপারে এক অমৃতময় রসসাগরের তরঙ্গের পর তরঙ্গ যুগ যুগ ব্যাপিয়া বুক পাতিয়া গ্রহণ করেন। পাঠশালে ভালো করিয়া পড়াশোনা করিলে যেমন বার্ষিক সভার দিনে পারিতোষিক পাওয়া যায়, জ্যোতিরাদি দর্শনও ঠিক সেই রকমেরই ব্যাপার। কিন্তু বৎসরে একদিন পারিতোষিক পাওয়াই তো আর জীবনের পরম পুরুষার্থ নহে। এই পারিতোষিকের মূল্য যার জীবনে প্রতিদিনকার ঘটনায় রক্ষিত হয়, সেই না যথার্থ পুরস্কারযোগ্য ছাত্র। ঠিক তেমনি জীবনের প্রত্যেকটা দিনে, দিনের প্রত্যেকটি পলে ও অনুপলে সেই নিত্যস্বরূপ পরম ব্রহ্মের পরম জ্যোতি কি মুদ্রিত নেত্রে কি উন্মীলিত চক্ষে দর্শন করিতে পারার যোগ্যতা লাভেরই না ইঙ্গিত তুমি আজ জপকালীন জ্যোতির্দর্শনে পাইতেছ। সেই যোগ্যতা তোমার নাম নিষ্ঠা হইতেই ক্রমশ সঞ্জাত ও উপচিত হইতে থাকিবে। নামে লাগাইয়া রাখো বুদ্ধি মন প্রাণ, আপনি জাগ্রত হবে দীপ্ত ব্রহ্মজ্ঞান। ব্রহ্মদর্শন করা আর ব্রহ্মজ্ঞান লাভ করা একই কথা। উপলব্ধি জ্ঞান এবং জ্ঞানই দর্শন, স্পর্শন, শ্রবণ, ঘ্রাণ, আস্বাদন প্রভৃতির ভাষাতে সাধকের নিকট ধরা দেয়। জপকালে বায়োস্কোপের ছবির মতো যাহা দেখিতেছ, তাহা ইন্দ্রিয়ানুভূতির ভাষায় অতীন্দ্রিয় জ্ঞান।
রূপাভিনিবেশহীন নাম জপকালে সতই যদি কোনো মূর্তি সমক্ষে উপস্থিত হন, তবে জানিতে হইবে ইনি অনাদরণীয় নহেন। তোমার সাধনে ইচ্ছাপূর্বক রূপ ধ্যান আবশ্যকীয় নহে, কিন্তু কোনো রূপ সাধকের প্রয়াস ব্যতীত স্বয়মেব স্ফূর্তি পাইলে তাহাতে অভিনিবেশ দোষাবহ নহে। যেখানে রূপের স্বতঃ প্রকাশ নাই, কিন্তু সাধকের রূপাভিনিবেশে রুচি প্রবল, সেখানেও রূপ ধ্যান নিষিদ্ধ নহে। কিন্তু অবিরত নাম সেবা অব্যাহত রাখিয়াই রূপাভিনিবেশ চলিবে, ইহা ভুলিও না। নাম সেবা ও শ্বাস প্রশ্বাস। অদ্য শ্রী শ্রী babamoni ঢাকা নিবাসিনী এক সাধিকা মহিলার নিকট লিখিলেন, নামকে কোনো অবস্থাতেই ভুলিবি না। পবিত্র বা অপবিত্র, স্নাত বা অস্নাত, কর্মনিরত বা বিশ্রাম নিমগ্ন, সর্বাবস্থাতেই নামের সেবা করিতে থাকিবি। হাতের কাজ হাতে চলিবে, নামের সেবা মনে মনে এবং শ্বাসে প্রশ্বাসের সঙ্গে সঙ্গে চলিতে থাকিবে। সংসার ত্যাগ না করিয়াও নিত্য যোগযুক্ত হইয়া থাকিবার ইহা শ্রেষ্ঠ কৌশল। শ্বাস প্রশ্বাসকে লইয়া কুস্তি কসরত করিবার কোনো প্রয়োজন নাই মা। শ্বাস প্রশ্বাস বিধাতার দান, যখন পরমাত্মা তাহাকে যেভাবে চালাইবেন, ধীরে বা দ্রুত, অল্পকাল ব্যাপী অথবা বিলম্বিতভাবে, সে তার নিজের নিয়মেই চলুক। তার স্বচ্ছন্দ গতির উপর তুমি হাত দিও না। তোমার কর্তব্য শুধু প্রত্যেকটি শ্বাসে আর প্রশ্বাসে একটি করিয়া নামের বীজ বপন করিয়া যাওয়া। তোমার দায়িত্ব শুধু প্রত্যেকটি বীজ বপনকালে এ নাম কাহার নাম তদ্বিষয়ে সজাগ থাকা। তোমার শ্বাস ও প্রশ্বাসের মধ্যে অবস্থান করিয়া শ্রী ভগবান নিজের সাধন নিজেই করিতেছেন, তুমি তাঁর সেই বিচিত্র সাধন লীলা অনুরাগ সহকারে শুধু দর্শন করিয়া যাও। সাধকের সংকেত। ত্রিপুরা জেলা নিবাসী জনৈক ভক্তের নিকটে শ্রী শ্রী babamoni লিখিলেন, জমি যদি সরস হয়, চাষ ছাড়াও বীজ বুনিলে ফসল হয়।
জমি যদি নীরস হয়, ভালো মতো চাষ করিয়া বুনিলে অতি উত্তম ফসল হয়। নীরস জমিতে যদি চাষ না পড়ে, তবে বীজ বুনিলেও ফসলের আশা কম। শ্বাস প্রশ্বাসী সাধনের ভূমি, ভক্তি, বিশ্বাস ও অনুরাগ, সেই ভূমির সরসতা, নিয়মিত অভ্যাসী চাষ, ভগবানের নামই বীজ। হরি ওম।